তো তুই কালুকে বলার কি দরকার আছে?
তুই আয় দেখি পেছনে আয়, লড়াক ছানাকে আমি এখানে বিচি ফাটাই দেবো, আমি এখানে বিচি ফাটাই দেবো।
আমার বাল ছেঁড়া গেল।
তো গাইস আজকে আর একটা প্র্যাঙ্ক কল নিয়ে চলে এসেছি, ঠিক আছে? তো আপাতত এখন রুটুকে ফোন করবে, রুটু তো তো ওকে ফোন করবে, একটু মানে ওর মাথাটাকে খারাপ করার চেষ্টা করবে।
হ্যাঁ রুটু ওর নাম।
ওকে বলবে যে আমার লিয়ে ভাই তুই উল্টা পাল্টা বলেছু, ঠিক আছে, কালুকে। তো চলো দেখা যাক, কল কর, কল করলে
যে ব্যক্তিকে আপনি কল করেছেন তিনি এই মুহূর্তে অন্য কলে।
ব্যস্ত।
হুম তোরা ভাই শোন, তোদের মানে কথা বলার ইচ্ছা নাই সেটা বলে দিবি, ঠিক আছে?
বল। আচ্ছা
হুম, বলার আগে নিজেকে ঠিক রাখবি, সবসময় মনে রাখবি।
বল, কিটা হলো সেটা বলবি না?
আরে বলার জন্য নয় তো, দেখ নিজে তো খারাপ লাগে ভাই, আমি গরিব গরিবেই থাকবো, ঠিক আছে?
আচ্ছা তুই বল না রে ভাই, বলবি তো কথাটা। শালা কঠিন কথা আমার তোরা,
হুম
কথাটা তো বলবি আমাকে।
ভাই তুই কালুকে ফোন করে জিজ্ঞাসা করলে, দেখ তোর বলার আগে নিজেকে ঠিক রাখা দরকার, তাই তো?
आप कहाँ थे ज्ञानी बाबा?
এ শালা কথাটা না বললে আমাকে এই জন্য রাগ লাগে। তুই তো কথাটা বলবি। কি বলেছি
কথা কি তুই সেটা বল, কিছু একটা ভাব যে কিছু কি বললে ও রাগায় যায়, রাগাবার একটা কোনো কথা বল না।
হ্যালো,
বল।
ওইটাই তো, কারো নিয়ে বলার আগে নিজেকে ঠিক রাখা দরকার না।
এই শালা সেই একটা কথাকে ধরে রেখেছে, বল।
দেখ তুই দূরে ছিলু, তোকে দেখ তাও নিজের বন্ধুত্বের খাতিরে আমি অনেক কিছু বলি।
হ্যাঁ বল,
কি লাগছে কি মিট কথা আছে?
বল ব্যাপারটা
হুম,
বলবি না?
তুই টোটোর ক্ষেত্রে কি বলেছিস? দেখ তুইও টোটো চালাস, যে আমিও চালাই আর কালুও চালাই, কিন্তু দেখ তিনজনের বন্ধুত্ব আমাদের সব দিনেই থাকুক, তাই তো?
বলেছি তো। হ্যাঁ
মানে তুই চাইছিস তো এটা
হ্যাঁ
সত্যি তো?
হ্যাঁ বল,
হ্যাঁ, তো তোর হচ্ছে কালুকে বলার কোনো দরকার ছিল নি, বা আমি কি করি না করি তোর জানে লাভ নাই।
কি বলেছি বল, কি কি বল বল কালুকে কি বলেছি বল,
টোটো চালায়, মাংস ভাত খাই, এই খাই, হ্যাঁ যা খাই।
হ্যাঁ হ্যাঁ,
কালুকে কি বলেছি বল।
দেখ কারো ব্যক্তিগত ব্যাপার নিয়ে ভাই বলিস না, কোনোদিনই বলিস না।
এ শালা কথাটা নাই বললে আমাকে এই জন্য কথাটা কি বলেছি বলবি না?
দেখ আমি খাসি মাংস খাই, চাই ব্রয়লার মাংস খাই, চাই আমি যাই বা করি, হ্যাঁ তোর তোর বলাটা তো ঠিক হয়নি।
হ্যাঁ না
বলবো রে ভাই তোকে, গড় করবো রে ভাই তোকে এবার থেকে, ঠিক আছে?
বুঝাতে তোকে আর বোঝাতে পারবো না। তবে তুই কথাটা খুলে বল না, অত কেন তুই এই লটো ফটো লটো ফটো করতে কথাটা পরিষ্কার বলবি যে এই কথাটা তুই বলেছিস কেন কালুকে, তুই তো ডাইরেক্ট বলবি আমাকে।
তো তো গাইজ এখন পুরা যে কি বলেছে না বলেছে ও বুঝতে
মিট করে
আমি তোকে তো বলতে চাই, বলতে বলছি আমি যে ডাইরেক্ট তুই বল যে তুই এরকম বলেছিস কেন কথাটা আমাকে বল কালুকে বল,
পারছে না,
হ্যাঁ, কি একটা বলা যায়, কিছু একটা বলা যায়, কি বলা যাবে?
তারপরে তো আমি তোকে বলবো যে হ্যাঁ বলেছি কি নাই।
কি বলা যায়,
আমি একদম লুকাট পেটেন
কি বলবি এটা তো ভাবছি যে কি বলা যাক,
কি বলা যায় বলতো?
আমি যা বলবো ডাইরেক্ট বলবো।
বলি তোকে
এ শালা কঠিন কথাবার্তা, তুই তো বলবি যে কালু আমাকে এরকম এরকম বলেছে, তুই কালুকে এরকম এরকম বলেছিস, ব্যাস গল্প শেষ। তারপর তো আমি বলবো ব্যাপারটা।
কি বলা যায় ভাস্কর বলতো?
ওটাই তো ভাবছি যে তুই কি বললেও রাগাবে সেটা দেখ, কি বললেও রাগে যায়।
অত কালু করে তো লাভ নাই, তুই তো ডাইরেক্ট বলবি, তুই আমাকে ডাইরেক্ট ফোন করেছিস, আমি তোকে ডাইরেক্ট ফোন করেছি, তুই তো বলবি
দেখ আমি সোনালীকে ফোন করি,
क्या बोला तूने?
ঠিক আছে, আমি সোনালীকে ফোন করি,
কাকে?
তো সোনালীকে
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ
তো তোর বলার দরকার ছিল নি।
সোনালি, কে সোনালি বে?
আরে যাকে আমি ফোন করতাম রে ভাই, যাকে আমি ফোন করতাম,
হ্যাঁ হ্যাঁ
যাকে আমি ফোন করতাম, তো তুই কালুকে বলার কি দরকার আছে?
হ্যাঁ তুই আয় দেখি স্টেশন আয়, লড়া ছানাকে আমি এখানে বিচি ফাটাই দেবো, লড়া ছানাকে আমি এখানে বিচি ফাটাই দেবো, লড়া আয় দিয়ে খেলাবো আর ওকেও খেলাবো, দুজনকে খেলাবো। আমাকে চিনবে না।
ওইটাই তো হচ্ছে ব্যাপার, কি যে বলবো তোকে আর বললে।
আচ্ছা তুই আয় না, আমাকে কিছু বলতে হবে না। যদি আমি কথাটা বলে থাকি তুই যা বলবি আমি তাই মানে নেবো, আর আমি যদি না বলে থাকি, যদি প্রমাণ না দিতে পারিস, তা আমি বলে দিলাম তোদেরকে দুজনকে কি করে তোরা ভেবেলে এখনো। ঠিক আছে, তোকে তো ওই জন্য আমি প্রথম থেকে জিজ্ঞাসা করছি যে কি কথাটা বল, খুলে বল, খুলে বল।
ওইটাই তো হচ্ছে ব্যাপার। হ্যাঁ তোকে তো বললাম তো,
ওইটা ফইটা কিছু না, ওইটা ফইটা কিছু না,
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
इसके मुंह में पैदाइशी सुपारी है।
আমি তোকে তো প্রথম থেকে বলছি খুলে বল, খুলে বল।
এ ভাই পুরা ফুল রেগে গেছে, যাই বল।
কথাটা প্রমাণ করে দিতে পারবি আমি কালুকে এই কথাটা বলেছি, ঠিক আছে? আর কালু যদি বলে হ্যাঁ না তুই বলেছু, আমি যা বলবি মানে নেবো, কিন্তু আমি
হ্যাঁ হ্যাঁ
মিউটটা বল,
প্রমাণ যদি করে দিতে পারি যে না আমি বলিনি, তোদের দুজনের তোদের দুজনের অবস্থাটা কি হবে সেটা ভেবে নে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চ।
চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি দাদা এখনই। সত্যি তো?
হ্যাঁ অবশ্যই,
ঠিক আছে, তুই একদম ছেলে তো, মানে অরিজিনাল ছেলে তো?
আবে আয় না তুই, আয় না রে ভাই,
ঠিক আছে আমি যাচ্ছি দাদা, ঠিক আছে রাখছি,
আয়। হ্যাঁ আয় আয়, রাখতে হবে না, আয় না তুই।
টাটা।
খুব সিরিয়াস ভাবে লেগেছে। রুটু মনে হয় কালুকে কিছু বলেছে, তো হঠাৎ করতে রবিন একটাই কথা বলছে, তুই আমার নিয়ে কি সব বলেছো, কি সব বলেছো কালুকে।
সেটাই
তো সেটাই হচ্ছে আজকে কল করে ওকে বললো, তোকে কল করে বলে দে যে এটা এমনি একটা ছোটখাটো একটা ই ছিল, সেদিনকার যে ভিডিওটা দেখলি সেম একটা তোর নিয়ে একটা প্র্যাঙ্ক করলাম, ঠিক আছে? কল কর।
যে নম্বরে আপনি কল করেছেন
তো ভাই ব্যস্ত ব্যস্ত ব্যস্ত।
এ রেগে ফায়ার হয়ে গেছে, কিন্তু ব্যস্ত আছে।
তো
অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।
ব্যস্ত আছে।
आपके द्वारा डायल किया गया।
আহ বলছি এটা প্রেম কল ছিল।
क्या बोला तूने?
কি
Prank call,
হ্যাঁ প্রেম কল,
কি
prank call.
হ্যাঁ প্রেম কল।
প্যান কল ফল কিছু না, তুই শুধু আমি কেন এখন।
আরে সব এমনি তোকে মানে ভালোবাসা থাক, হ্যাঁ এমনি মানে যাতে কি করে
না না, ওইসব ভালোবাসা, ওইসব ভালোবাসা বাইরে রাখ।
ওই ভালোবাসাই তো ভালোবাসাই ভালোবাসাই দেয়, ভালোবাসা ভালোবাসা দেয়, ভালো।
ভালোবাসা। বল মজা লাগলো না? না বল।
না না, ওইসব আমি ভাই কোনো মানে তুই আয় এখন,
প্র্যাঙ্ক কল, প্র্যাঙ্ক কল ছিল,
Prank call.
ওইসব আমি কোনো গল্প শুনবো না, ঠিক আছে?
দেখ তোকে আমি খুব ভালোবাসি বলে আমি সেই জন্য তোকে আমি এতই ভালোবাসি।
না না, তোকে আর আর তোকে অভিনয় করতে হবে না। আমি বলেছি না যে আমি যা কথা বলি ডাইরেক্ট কথা বলি।
ও ডাইরেক্টই তো ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
তো গাইজ আজকের মতন এইটুকুই ছিল প্র্যাঙ্ক কলটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে কি করতে হবে, যে করে সাবস্ক্রাইব করতে হবে। তাড়াতাড়ি যাও সাবস্ক্রাইব করো। আরো এরকম ধরনের নতুন নতুন প্র্যাঙ্ক কল দেখার জন্য তোমরা কমেন্ট করে জানাও। তো আবার নতুন নতুন প্র্যাঙ্ক কল নিয়ে আসবো। Tata, bye bye.
tata, bye bye.